বিশ্বজুড়ে অস্থিরতায় অর্থনৈতিক সংস্কারগুলো শুধু প্রয়োজন নয়, তা বাধ্যতামূলক বলে মনে করেন ইন্টারন্যাশনাল চেম্বারের চেয়ারম্যান মাহবুবুর রহমান। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর জানান, দ্রুত সময়ের মধ্যে আর্থিক খাতের সংস্কারগুলো দৃশ্যমান হবে। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতির ফলে টালমাটাল বিশ্ব অর্থনীতি। এমন পরিস্থিতিতে দেশের ব্যাংকিং খাতকে শক্তিশালী করা ও শুল্ক নীতির প্রভাব পরবর্তী পদক্ষেপ নিয়ে এই সেমিনার। এ সময় আইসিসিবির চেয়ারম্যান জানান, দেশের উপর ট্রাম্প প্রশাসনের আরোপ করা শুল্ক বাস্তবায়িত হলে ব্যাংকিং খাতে যথেষ্ট চাপ তৈরি হবে। তবে শুল্ক নীতিকে একটা সুযোগ হিসেবে নিয়ে অর্থনীতির বহুমুখীকরণ করা যেতে পারে বলে জানান আন্তর্জাতিক chamber of commerce global banking কমিশনের chairman.
In coordination with the Bangladesh Bank, are bringing to uncover the full extent of these risks.
ট্রাম্পের শুল্ক নীতি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হলে রপ্তানি আয় সীমাবদ্ধ হয়ে পড়বে।
The message is clear. Reform is not optional, it is more than
এতে আন্তর্জাতিক বাণিজ্যের উপর নির্ভরশীল খাতগুলো যথেষ্ট চাপের মধ্যে পড়বে।
That is precisely why today's dialogue is so vital.
You have my commitment that we are going to continue to support the Bangladeshi banking sector in its needs of trade finance, correspondent banking, and maybe also in future capital market activity.
Bangladesh গত কয়েক দশক ধরে বিনিয়োগে উন্নতি করছে। আমরা বাংলাদেশের অর্থনীতির উন্নয়নে সবসময় সহায়তা করব।
এদিকে দেশের অর্থনীতির সংস্কারে নেয়া পদক্ষেপগুলো খুব দ্রুত দৃশ্যমান হবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংকের এই কর্মকর্তা।
Ensure you, we have taken some reform activities, some transformational activities.
আমরা সবার সাথে কথা বলেছি, কেন্দ্রীয় ব্যাংক সবার জন্য উন্মুক্ত।
I think you will see this result in a very short time.
অর্থনীতি পুনরুদ্ধারে নেয়া আমাদের পদক্ষেপগুলো দ্রুত দৃশ্যমান হবে।
By this, by the, uh, by this, uh, after five, fifth August.
এ সময় ডলারের বিনিময় হার বাজারভিত্তিক করা সহ আন্তর্জাতিক বাণিজ্যে নিজেদের অবস্থান ধরে রাখতে ঋণের সুদহার কমানোর দাবিও জানান বক্তারা। Mehedi Hasan, Independent News.